হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এসেছি আবারও আপনাদের সামনে আর একটা মাখা নিয়ে, সেটা হচ্ছে আম মাখা। দেখতেই পাচ্ছেন এখানে আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ছাড়ানোর পরও এখানে কেটে নিচ্ছি আমটা, ভালোভাবে কেটে নিতে হবে। প্রথমে লম্বা লম্বা শেপ দেবো, তারপরে আমগুলো ছোট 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 করে কুচো কুচো করে কেটে নেব। তারপরে দিয়ে দেবো লঙ্কা, মশটে নেব লঙ্কাটা হাতের সাহায্যে, যাতে লঙ্কার ফ্লেভার আর আমের ফ্লেভার এক হয়ে অনেক খেতে টেস্টি হয়। এখানে লঙ্কা, গুঁড়ো লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে মাখিয়ে নিতে হবে আমটা। এই যে আমি মাখিয়ে নিচ্ছি আমটা। এবার দেখা যাক রিভিউ। ওর খুব ভালো লেগেছে আর টকও লেগেছে, ছোট বাচ্চা তো ওই জন্য। কিন্তু ও বারবার বলছিল পিয়া দিদি খুব ভালো হয়েছে। Thank you for watching.